নিয়ে গেছে তো ধরে, আমাদের সামনেই নিয়ে গেছে। থানা গাড়ি দাঁড়িয়েও আছে।
কোথায় থানা গাড়ি? কোথায় থানা গাড়ি কোথায়?
ওই তো থানা গাড়ি দাঁড়িয়ে আছে। লাল গাড়িটা থানাই গাড়ি, আর মেন যে সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ন্যানো গাড়ি ওই দিকে।
চলো।
50 টাকা পার্কিং দে। তা এবার বলে আমি বললাম আমাকে 50 টাকা তো নেই ভাই, 20 টাকা রয়েছে। তা বলছে আমি আর 10 টাকা দিতে পারি। বলছে 50 টাকার এক পয়সা না দিলে হ্যাঁ ছাড়া নেই, 15,000 টাকা আমাদের এখানে নেওয়া হয়েছে, হ্যাঁ তুই না দিস তোর ব্যবস্থা করবো বলে কোথার থেকে রড এনে ভট করে মাথায় মারলো।
কজন মিলে মারধর করেছে?
ওই একাই, ওই একাই মারলো।
কোথায় হয়েছে এটা?
ওই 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 ঘাটে, ওই ধুবি ঘাট না কি বলে এটা।
কোন ঘাট? আপনি কিসে আসছিলেন আপনি?
আমি ন্যানো চালাই।
আচ্ছা।
আমি ন্যানো চালাই, আমি ন্যানো ড্রাইভার।
আচ্ছা।
আমার স্টার্ট করতে দিচ্ছে না, গাড়ির সামনে গার্ড দিয়েছে, বলছে আমার মেরে দিয়ে যা, তারপর তোর ব্যবস্থা করছি।
কজন মেরেছিল ওরা?
ও একাই।
কি হলো? কি নিয়ে ঝামেলাটা? কি নিয়ে? টাকা নিয়ে?
টাকা নিয়ে।
কি যে পার্কিং চেয়েছিল?
হ্যাঁ, পার্কিংয়ে 50 টাকা দিতে হবে, তারপর ছাড়া হবে।
কি চাই? কেন 50 দিতে হবে কেন?
তোর বাবার ক্ষমতা হলে কারোর ক্ষমতা নেই এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার।
হুমকি দিচ্ছিল? কি দিচ্ছে?
হুমকি দিচ্ছিল, দিয়ে বলছে না যদি দিয়ে তোর গাড়ি যেতে পারবে না, তুই আজকে কি করতে পারিস, তোর কত লোক আছে।
ও একাই মারলো?
একা এসে কোথার থেকে রড এনে ভট করে মারলো।
আপনি গাড়িতে ছিলেন না গাড়ি?
আমি গাড়ি বাইরে না, এইবার সব মেয়ে ছেলে সব বললো এই দাদার কোনো দোষ নেই, এ কী করলি তুই বলে ওই বৌদি ফৌদি সব ধরে নিয়েছে, বৌদি ছেলে ওকে আটকে রেখে দিয়েছে।
কি দিয়ে মার করলো?
তারপর অফিসার আসলো, এসে ওকে গাড়িতে তুললো।
আপনি গাড়ি রেখেছেন না গাড়ি না ওখানে?
গাড়ি ওখানে পার্কিং করে জেঠিমাকে দিয়ে আসতে কিছু ওপারে।
আপনার নাম?
সঞ্জয় সাধুকা, বেড়া চাপায়।
কোথায় বাড়ি আপনার? ফোন নাম্বার আপনার?
হ্যাঁ।
দাঁড়া, ঘাটটা তুলি।
ভদ্রলোক বললেন যে 50 টাকা পার্কিংয়ের চার্জ চেয়েছে, 30 টাকা দিতে চেয়েছে। ছেলেটা যে রড দিয়ে এনে মাথায় মেরেছে, এইটাই জানি। তারপরে এই তো পেটে একটা মেরেছে, দাগটা দেখলাম। এইটাই।
কি হয়েছিল রড দিয়ে মারার পর?
মাথা দিয়ে রক্ত পড়েছে, ব্লিডিং হয়েছে। তারপরে তো এখানে নিয়ে এসেছি।
আপনি কি করলেন?
না, নিয়ে আসলাম হসপিটালে।
কে কে ছিল সঙ্গে আপনার?
আরও ছেলেপেলে ছিল, অন্য ছেলে আমি চিনি না ঠিক, ওইখানকার স্থানীয় সব সব ছিল ওইখানকার।
আপনি ওখানে কি করেন?
হ্যাঁ, আমার অটো আছে।
আপনি অটো আছে ওই রুটের?
হ্যাঁ, ওই রুটেরই অটো। আমি ঢুকছিলাম তখনই এই ঘটনা হয়েছে।
তা আপনাকে কি বললো?
ওই ভদ্রলোক ওই যা বললো আপনাকে বললাম ওইটাই।
কি নাম আছে আপনার?
আমার নাম রিপন বিশ্বাস।
কোথায় বাড়ি?
ব্যাপার।
এরকম মারবে, আমি জীবনে এত গাড়ি চালিয়েছি, পার্কিংয়ে গাড়ি রেখেছি, আমি কোনোদিন করি না, মালিক পয়সা দিয়ে না। আমার জেঠিমা যা দিয়েছে আমি ওকে দিয়েছি, তাও বলছি নিল না, পয়সা ছুঁড়ে ফেলে দিয়ে কোথার থেকে লাঠি এনে মারলো, আমাকে আশ্চর্য করে দিল একদম। আমি এই জীবনে প্রথম আমি এরকম মার খেলাম জীবনে। এই ছেলেটা আমি খালি বলবো, ভাই তুই যে করলি আমার কি অপরাধ বল, তুই আমার কি করলি আজকে বল, তুই কেন আমার মারলি, আমি তো মেরেছি।
কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন?
আমি ওর শাস্তি দরকার, আমি ওর শাস্তি চাই স্যার। আমার কেন এরকম করলো, আমার যা হচ্ছে আমি জানি, আমার ওখানে রক্ত বারবার।
কত বয়স হবে যে আপনার?